Audio Jungle. Audio Jungle.
কোথায় গেলে বাঙালি সব ভর্তা প্রেমীরা? আজকে কিন্তু দারুণ মজার একটি আনকমন ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। নতুন রেসিপি মানে নতুন একটি ভর্তার রেসিপি। আমার চ্যানেলে অনেক রকম ভর্তার রেসিপি অলরেডি দেওয়া আছে, তবে আজকের এই ভর্তাটা ভাবলাম করেই দেখি। মনে মনে অনেক দিন ধরে ভাবছিলাম এইভাবে ভর্তা বানালে কেমন লাগবে। আজকে তৈরি করে ভাবলাম তোমাদের সঙ্গে একদম শেয়ার করে ফেলি। ভর্তাটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজাদার। নিজে নিজে তৈরি করার পরে ভর্তার প্রেমে যেন নিজেই পড়ে গেছি, এতটা মজা হয়েছে। তাই কোনো রকম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে এই ভর্তাটা আজকে তৈরি করে খেয়ে দেখো, দারুণ মজাদার। ধুন্দুল দিয়ে ডিমের একটি দারুণ মজার ভর্তা, অসাধারণ এই ভর্তাটা আমার মনে হয় তোমাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি এই লোভনীয় ভর্তার রেসিপিটা। এই লোভনীয় ভর্তা তৈরি করতে যেটা লাগছে সেটা হলো এরকম ধুন্দুল। চট্টগ্রামের ভাষায় এটাকে পরুল বলা হয়, কিন্তু আমাদের ঢাকায় বা অন্য দেশ থেকে এগুলোকে কিন্তু পরুল বলা হয় না, সেখানে ধুন্দুলি বলা হয়। যাই হোক, আপনাদের এখানে কি বলে সেটা কিন্তু বলবেন। এই যে ধুন্দুলটা দেখছেন, এটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি এরকম গোল গোল করে পাতলা পাতলা করে কেটে। কাটাটা দেখায়নি, কাটতে তো সবাই জানে, তাই সময় নষ্ট না করে কেটেই দেখিয়ে দিলাম। আর যে সেদ্ধ বসিয়েছি, কোনো রকম কিন্তু লবণ অ্যাড করিনি, একদম লবণ অ্যাড করবেন না। সঙ্গে দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তাতে, তাই 3টা কাঁচামরিচ দিতে আর ভুলিনি, দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ধুন্দুল থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর তার জন্য কোনো রকম লবণ কিন্তু অ্যাড করবেন না, কারণ লবণ অ্যাড করলে প্রচুর পরিমাণ পানি বের হবে, আর সেই পানি শুকাতে শুকাতে ধুন্দুল একদম ভর্তা। তার জন্যই কিন্তু কোনোভাবেই বেশি লবণটা এখন অ্যাড করা চলবে না। এই যে দেখতে পাচ্ছেন পানিটা অলরেডি কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এই যে হালকা হালকা যখন এরকম পানি থাকবে তখনই সেখানে একটা দিয়ে দিবেন একটি ডিম, ঠিক এরকম মাঝ বরাবর। আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মাঝ বরাবর এটা দিয়ে ঢাকনাটা ঢেকে দিবেন 2-1 মিনিটের জন্য। ঢাকনাটা ঢেকে দিলাম আর 2 মিনিট পর ফিরে আসছি। চুলার জালটা কিন্তু একদম লো থাকবে, তাতেই কিন্তু ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু অনেকটাই পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধুন্দুলের সাথে খুব সুন্দরভাবে এগুলোকে একসাথে মিক্স করে নাড়াচাড়া করে একদম ঘুটে দিব, কারণ ডিমটা ভেঙে গেলে কোনো সমস্যা নেই। একদম ধুন্দুলের সাথে ডিমটাকে মাখিয়ে জকিয়ে একাকার করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ তেল, হাফ চা চামচও হবে না, তার থেকে পরিমাণে কম দিয়েছি এই তেলটা। দিয়ে ভালোভাবে মিক্স করে আবারও পানিটাকে ভালোভাবে শুকিয়ে নেব। আর এই দেখছেন হালকা পানি কিন্তু এখনও রয়ে গেছে। ভাবলাম কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া যাক।
তাতে দেখতে অনেক সুন্দর লাগবে। হলুদটা দিয়ে ভালোভাবে মিক্স করে এবার সম্পূর্ণ পানিটা ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে, কারণ পানি থাকলে আবার ভর্তা খেতে ফ্যাস ফ্যাস করবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখতেই পেলেন সম্পূর্ণ পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এখান দিয়ে আমার ধুন্দুলটা ঠান্ডা হতে হতে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, কারণ ভর্তা খেলে শুকনো মরিচ না দিলে ভর্তার টেস্টটাই পাওয়া যায় না। এখন সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মরিচগুলোকে হালকা আছে ভেজে নিব মুচমুচে করে। এই যে সাদা তেল দিয়ে ভাজলাম, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষা তেল দিয়ে ভাজতে পারেন, তবে আমি সাদা তেল দিয়েই করছি। ভর্তা রেসিপি অবশ্যই খেতে গেলে সরিষার তেল লাগে, সেটা আমি মাখানোর সময় দিয়ে দিব। এখন আমি ওখান থেকে দুটো মরিচ নিয়ে নিয়েছি, কারণ যে পরিমাণ ভর্তা তার সাথে তিনটা কাঁচা মরিচ আর এই শুকনো মরিচটা দিলেই কিন্তু চলবে। তাই দুটো শুকনো মরিচ দিয়ে ভেঙে নিয়ে তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। তারপর কিছুটা ধনে পাতা দিয়ে আমার ভালোভাবে পেঁয়াজে আর মরিচের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, তাই চেষ্টা করবেন থাকলে দেওয়ার জন্য, না থাকলে অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই। এখন যখনই মাখানো হয়ে যাবে তখন যে ধুন্দুল আর ডিমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এমনিতেই কত সুন্দর লাগছে, একটা কালারফুল কালারফুল ভাব, তাই না? এখন সবটুকু ধুন্দুল আর ডিমটা দিয়ে এবার হাতে দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। আর একদম কিন্তু মেখিন করা যাবে না, একটু যেন দানা দানা থাকে বা ধুন্দুলগুলো একটু আস্তে আস্তে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একদম মিখিন করে মাখালে কিন্তু বেশি ভালো লাগবে না। আর যে কাঁচামরিচটা দেখলেন সেটাও কিন্তু ভেঙে নিলাম। এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে ধুন্দুল আর ডিমটাকে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মাখানো প্রায় হয়ে এসেছে। তার আগে দিয়ে দিচ্ছি এখানে একটা চামচের মতো সরিষার তেল। সরিষার তেল ছাড়া কখনোই ভর্তা কমপ্লিট হয় না, আর ভর্তা টেস্টটাও পাওয়া যায় না, তাই সরিষার তেলটা দিয়ে মাখানো হয়ে গেল। এই দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় দারুণ মজার এই ভর্তা রেসিপি। দেখতেই কেমন যেন কালারফুল আর লোভনীয় লোভনীয় একটা ভাব, তাই না? এরকম একটা ভর্তা হলে গরম ভাতের সাথে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। যারা ভর্তা প্রেমী তারা কিন্তু আজকেই ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের কাছেও আমার মতো এটা ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো একদম মিথ্যে বলতে ভুলবেন না, কেমন হলো অবশ্যই জানাবেন, কারণ সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখেছেন, তাই এখন দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেল নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে এরকমের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।